তো দুপুরবেলা চলে এসেছি বন্ধুরা, দেখো কি ঝোড়ো হাওয়া আর সাথে বৃষ্টি পড়ছে। তো ছাতা নিয়ে যাচ্ছি, ফোনটা একটু একটু ভিজছে। উল্টো দিকে পজিশনটা তোমাদেরকে দেখাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো যে ভয়ঙ্কর ঝড়টা আসছে, সেই ঝড়ের প্রভাবটা যেন উত্তরবঙ্গের মাটিতেও আছড়ে পড়ছে। কালকে সারাটা রাত অনেকটা এরকম হাওয়া দিয়েছে আর উথাল পেতাল বিচ্ছিরিভাবে পাতাগুলো নড়েছে আর একটু মেঘও ডাকছে। তা কালকে যেহেতু সামান্য বৃষ্টি হয়েছে, বাইরের পরিবেশটা দেখো একটুখানি ঠান্ডা ঠান্ডা রয়েছে। দেখো হঠাৎ হঠাৎ করে এমন একটা হাওয়া আসছে, ঠিক এইভাবে পাতাগুলো উল্টো পাল্টাভাবে একদম এদিক থেকে ওদিক থেকে হয়ে যাচ্ছে। মানে বুঝতে পারা যাচ্ছে যে সাগরে যে ঝড়টা হচ্ছে তার প্রভাব কিন্তু ওই উত্তরবঙ্গের মাটিতেও। তো যাই হোক, ঈশ্বরের কাছে প্রে করি যাতে ঠিকঠাকভাবে ঝড়ের কোনো প্রভাব যেন না পড়তে পারে। তার কারণ দেখো, সকলেই তো বিভিন্ন জায়গায় কর্মসূত্রে থাকে, সকলের প্রবলেম হতে পারে। তো যাই হোক, সকালবেলাটা এভাবেই শুরু করলাম, একটু আতঙ্কগ্রস্ত সব কিছু মিলেমিশে। আর সকালবেলা উঠেই হচ্ছে যেটা প্রথম কাজ, যে জামা কাপড়গুলো কিছুটা ভিজে থাকে সেগুলো মেলে দিলাম। আর চলে আসলাম এবার ঘরের দিকে। ঘরের বিছানার হাল এখন খুবই খারাপ। রাত্রিবেলা তো গরমে শুতে পারিনি বুঝলে, সেই জন্য ভাবলাম একটুখানি জানলাটা খুলে একটুখানি ঘুমিয়ে নিই। তারপর তোমাদের সাথে সারাটা দিন কী কী কাজ করব কী করবো না সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই আমার ঘর থেকে বাইরে কোয়ার্টারের হচ্ছে ভিউটা ঠিক এইরকম, ভালো লাগছে না বলো? পুরো একটা ফ্ল্যাট ফ্ল্যাট পরিবেশ। তো যাই হোক, পরে তোমাদের কাছে আসছি। তো হ্যালো বন্ধুরা, দেখো ওহো কি সুন্দর মিষ্টি হাওয়া বইছে, পুরো গরম, মানে গরমটা প্রায় নেই বললেই চলে। আর দেখো পাতা কি সুন্দর নড়ছে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। সকালবেলা গুড মর্নিং উইশটা ঠিক এভাবেই করলাম। চারিদিকে ঝড় আর ঝড়, তো তোমরা খুবই সাবধানে থেকো। আলোটা একটু কম পড়ছে বলতে, আজকে যেহেতু সূর্যের রোদ পড়েনি। তো সকালবেলা একদম চা খাওয়ার সময় থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে যেহেতু একটু সময় পেয়েছি, তো আজকে যতটা সম্ভব পারা যায় ভিডিও ক্লিপটা নেওয়ার চেষ্টা করব। কি বলবো, এভাবে সময় নিয়ে চা খাওয়ারও মানে সুযোগটা হয় না। তো যাই হোক, চাটা খেয়ে টেয়ে বাজার যাব। তো সকালবেলার ভিডিওর যে সকালবেলার সুন্দর, যে সুন্দর বলবো না, সাগরের পাড়ে যারা থাকে তারা অবশ্যই এখন হচ্ছে কি বলবো, সাগরের পাড়ে যারা থাকে তারা অবশ্যই এখন কষ্ট করছে বা কষ্ট পাচ্ছে। তো যাই হোক, সকলে মিলেমিশে সাবধানে থেকো। তো চলো বাজার গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সামান্য একটু বৃষ্টি আসবো আসবো হয়তো করছে, গাছের পাতাগুলো উল্টো পাল্টা ভাবে এলোমেলো ভাবে নাড়াচাড়া।
গাছের পাতা এলোমেলোভাবে নড়ছে, ভয়ও লাগছে। তা করবো কি, এত লোক, তাও ঝড়ের মধ্যে রাস্তা একটু ফাঁকা আছে। তো চলো বাজার যাওয়া যাক, পরে আসছি। বাপরে বাপ, আস্তে আস্তে কি ঝড় বৃষ্টি, খুব কষ্টে আসলাম। চলো ঘরে যাই, ঘরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা অনেক কষ্টে মানে অনেকটা টাইম নিয়ে আস্তে আস্তে বাজার গেলাম। আর খুব ভয় লাগছিল, কেন জানো মাথার উপরে যদি তারগুলো পড়ে। তো দেখো একদম মানে কি বলবো, ঝড়ের প্রচণ্ড বেগ আর আকাশ পুরো মেঘলা। আর মাছ বাজারে যে সবজিওয়ালাগুলো বসে সেই লোকগুলো কিছুটা একটু কম বসেছে, মানে বাজারের মধ্যে একটা আতঙ্কগ্রস্ত মনোভাব। তো বারান্দায় বেশি দাঁড়াবো না, একটু আগে বৃষ্টি পড়ছিল, তো আমি কিছুটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আসলাম। ওই দেখো আবার ঝড়ের তাণ্ডব দেখছো, পুরো ফুরফুরে মেজাজ, মানে এলোট পালট, কখন যে কোন দিকে হাওয়া বইছে বোঝা দায়। তো চলো আস্তে আস্তে ঘরের দিকে যাই, যেহেতু বাইরে রোদ নেই, সকালেই বলেছি একটু অন্ধকার। তো কি কি বাজার করলাম সেসব তো কিছু দেখাবোই, তার আগে একটু ব্রেকফাস্ট পর্বটা সেরে নিই। কি আর করবো, গরম থেকে এসেছি, তা ভাবলাম সুজি আছে, সুজিটা একটু করে। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরের জানলার পরিবেশটা দেখছো কেমন মেঘলা ওয়েদার, আর তার মধ্যে তো তোমাদের বললাম যে সকালবেলার ব্রেকফাস্টে ভাবছি সুজি করব, তো সেই জন্য ভালো করে একটু পোড়াচ্ছি। খুব যে কাজু কিশমিশ কিচ্ছু দেবো না, জাস্ট সিম্পলের উপর। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটু জল ঢেলে দিই। তো বন্ধুরা বাইরে অলরেডি তো বাইরে খুব সুন্দর বৃষ্টি দেখো স্টার্ট হয়ে গেছে। এতক্ষণ তোমার হচ্ছে রিল ভিডিওর জন্য কিছু শর্টস নিয়ে জাস্ট একটু হালকা রেডি হয়েছিলাম ওড়নাটা নিয়ে, জাস্ট ঘড়িটা পরে রিলস ভিডিও করছিলাম। তো তারই মাঝে তোমাদের ব্রেকফাস্ট পর্বটা তো দেখিয়েছি। তো দুপুরে রান্নাবান্না খুবই হালকা, দেখা যাক কি নিয়ে এসেছি দেখাও। একদম হালকা। তো ভাবলাম আজকে লাল শাকটা রসুন দিয়ে করব, রসুন লঙ্কা দিয়ে কীরকম খেতে লাগে দেখি। এ রাম, পিঁপড়েটাই পিঁপড়ে হয়েছে গো। তো পিঁপড়েটা জলে দিতে হবে। আর দেখি পটল শাক, পটলটা দিয়ে একটা মাছটা করবো, আর আমটা আছে আপনাদের যা জাস্ট হচ্ছে চাটনি করবো। তো তরকারিটা ঝটপট কেটে নিই। হ্যাঁ, কি অদ্ভুত একটা ওয়েদার, একবার করে বৃষ্টি আসছে, একবার করে পাতা নড়ছে, আবার চলে যাচ্ছে। তো যাই হোক, শুধু প্রকৃতির দিকে তাকালে হবে না। দুপুরের লাঞ্চের মেনুতে চলে আসলাম। তোমাদের বলেছিলাম যে রসুন দিয়ে লাল শাকটা রান্না করব। একটুখানি জল জল রয়েছে, কারণ জল মরছিল না, আর কি করব। আর এটা হচ্ছে একদম ঝিঙে দিয়ে মাছের হচ্ছে লাল লাল তরকারি, লাল লাল ঝাল ঝাল যেটাকে বলবা। আজকে কিন্তু কালারটা খুব সুন্দর নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কাঁচা আম কিন্তু বন্ধুরা নয়, এটা হচ্ছে পাকা আমের চাটনি। তো খাওয়া দাওয়াটা করে নিই। ঘড়ির কাঁটায় মোটামুটি একটা চল্লিশ, একটু লেট হয়ে গেল। এইটুকু রান্না করতে গিয়ে একবার হাতে তেল লাগছে, একবার ছিটকাচ্ছে, কি অবস্থা।
বৃষ্টির মধ্যে আমি হাঁটছি। কটা দিন যা গরম পড়েছে, বৃষ্টিটা হওয়া খুব জরুরি ছিল। হালকা হালকা জল রাস্তার মধ্যে, ঝড় বৃষ্টি মিলেমিশে ওয়েদারটা কিন্তু দারুণ। তো সারাদিন পর এই দুপুরবেলা তোমাদের কাছে হাজির হলাম। তো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে এসে গল্প করবো।
হাই হাই, কি অবস্থা ওয়েদারের, কি পরিবর্তন বন্ধুরা দেখো। এই ঝড় হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একদম বৃষ্টি ঝরঝর করে পড়ছে। খুব সুন্দর, একদিকে যেমন ভালো যেহেতু গরমটা কমলো। আর ওই দেখো বাপরে, ঝড়ের কি দাপট বন্ধুরা, ওফ ওরে বাপরে, এ তো মারাত্মকভাবে মানে এদিক থেকে ওদিক আসছে। তাহলে বুঝতে পারছো সাগরের পাড়ে কি হাল হচ্ছে। তো সকলেই এই ঝড় থেকে সাবধানে থাকবে।
রাতের বেলা ডিনারে রুটি করেছি, কিন্তু রুটির মধ্যে একটু জল দিয়েছি ঠান্ডা করার জন্য, আর সাথে আলু পটলের একটা তরকারি ছিল। আর ওই যে বাইরে এখনো গাছের পাতা বিচ্ছিরিভাবে নড়াচড়া করছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়েই আজকের রাতটা কাটবে। কিছুটা হচ্ছে ভীতি, কিছুটা টেনশন। তো বন্ধুরা সকলকে জানাই গুড নাইট।